আমি ভাবি সু এত হিংসাটা লুকিয়ে রাখে কোথায়? দেখো, এগুলো আমাদের কথা না, ওর দর্শকরাই আরে বারে ওকে বুঝিয়ে দিচ্ছে। এরপর তো বলবে Washing Machine দেখে তোমার হিংসা হচ্ছে। আরে হিংসা তো হচ্ছেই, হিংসা হবে কি? আর হিংসা থেকেই ও বলতে চাইছে যে ওদের নর্মাল জলে কাচা হয় না, ওদের অ্যাবনর্মাল জলে কাচা হয়, সেখানে সার্ফ দিয়ে সারা রাত ভিজিয়ে কষলে খুসলে কাচে। বন্ধুরা, তোমাদের সবার মনে আছে ওর বর বলেছিল কি এসি লাগাবো, মানে সেইভাবে ওদের সেই ইলেকট্রিকের তারের কানেকশান টানেকশান করা নেই, কিন্তু কি করলো, কায়দা করে নাটক করে সে 2 মাসের জন্য ফ্ল্যাট নিয়ে সেখানে এসি নিল। মানে আমি তো 2 মাসের জন্য যাচ্ছি, আমি যদি সুপারহিট হই তাহলে তো আমি 6 মাস বা 2 বছর থাকবো। এই পরিকল্পনা নিয়েই সে এসিটা কিনেছিল যে এখানে তো আমি সারা জীবন থাকবো না, তাহলে এসিটা নিয়ে যাব, আর নিয়ে গেলেই আমার যথারীতি এটাকে ফেলে রাখবো না, তাই না? তাহলে কি করব, তাহলে এসিটা আমি আমার নিচের তলায় লাগাবো। ও জ্ঞান দিচ্ছে না এসির, কিরে তোর এসির গ্যাস ফুরিয়ে গেছে, এই ফুরিয়ে গেছে। অ্যাকচুয়ালি ও Washing Machine কিনতে পারবে না ওর শ্বশুরবাড়িতে, এটা ও জেনে গেছে, যার কারণে মারুর ওয়াশিং মেশিনটা এত ভ্যালুলেস, এত ভ্যালুলেস, এত ভ্যালুলেস যে ওদের বাড়িতে কাপড় কাচে কি করে হবে? বাবা রে বাবা, আমি আর পারি না গো। তুই কোনোদিন ওদের একটা জামা কাপড় কেচে দেখিয়েছিস? কিন্তু তোর বলতে হবে যে এটা তোর ফলিনা দিকে দিয়েও কাচে না, মানে এমন অবস্থা, বাড়ি দিয়ে দিয়ে, বাড়ি দিয়ে দিয়ে, এখনও অনেক মানুষ বাড়ি দিয়ে দিয়ে কাচে। আর অধিকাংশ আমি বলবো 90 থেকে 95% বাড়িতে যাদের ক্ষমতা আছে, ক্ষমতা কি মানুষের এখন, আমরা যখন সাউথে যাই, যেমন যাদবপুরে যাই আমার ননদের বাড়িতে, আমি দেখি রেল লাইনের ধারে একদম যে বস্তিতে বা যারা ওই যে ওরম অবস্থা থাকে, প্রত্যেকজনের বাড়িতে আমি দেখি ডিশ অ্যান্টেনা। তাহলে মানুষের সকালাতটা করে, সেটার আর বাজবিচার না যে ও গরিব বলে করে না আর ও বড় লোক বলে করে। প্রত্যেকটা বাড়িতে টিভি, ফ্রিজ, Washing Machine আছে। আজকে ও এইটাকে মানে নগ্ন দেখানোর জন্যে, আমি বলি না ও কিচ্ছু করতে পারে না, ও সমালোচনা পরের ওই অবসর সময় শয়তানের মানে কি বলে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, ও এইগুলো করে। ও আখের রস খায় না। আরে তুই খাস না, চুপ করে জানা, তুই যা যা খাস অনেকে খায় না, তুই মাল খাস, অন্য কেউ মাল খায়? মাল তো শরীরের জন্য ক্ষতিকারক, ওইগুলো অনেকেই খায় না, অস্বাস্থ্যকর। কিন্তু টিনার তো এগুলো খেতেই হবে, কারণ টিনা বাইরের খাবার লগ্নে জন্ম, ও জন্মগ্রহণ করেছে বাইরের খাবার খাবে বলে, তাই না? যাই হোক, যেটা বলতে আমি বসলাম সেটা হচ্ছে ও Washing Machine কোনোদিন নেবে না। অ্যাকচুয়ালি ওর বর চায় না, জানে তো যেটাই ইলেকট্রনিক্স নেবো সেটাই তো কারেন্ট পড়বে, আমাকে তো একটা স্ল্যাবে পড়লেই তো সেটা তো একটা বিল দিতে হবে। কিন্তু এসিটা ও কি করেছে, ওর বর বারণ করার পরও ও এসি নেবে সেরকম একটা কানেকশান নিয়ে রেখেছে, সেটা আপনারা সবাই জানেন। কোন পরিস্থিতিতে এসি নিল?
ও দুদিনের <clears throat> 2 মাসের জন্য বরকে ছোট করে খাটো করে বিক্রি করে একটা খ্রিস্টা পরিবার থেকে জন্ম নিয়েছে, যার শ্বশুরমশাই একজন মাস্টারমশাই। সে কী করলো? ওর বরটাকে বিক্রি করলো। ওর বর কী করলো? 32 অল আউট। ওর বরের লজ্জা সরম নেই, তাও তো পম পম লজ্জা পাচ্ছে, কারণ বউ কিনছে বউয়ের টাকায়। অ্যাকচুয়ালি ও এটাই বলতে চেয়েছিল। তা তুইও তো তোর টাকায় পাবদা, পমফ্রেট, তারপরে কই, এগুলো আগে তো কোনোদিন দেখিনি। তাহলে এগুলো তো তোর পয়সায়। আর কিউআর কোড এখন ফুচকাওয়ালার কাছেও থাকে। ট্রেনে যারা ফেরি করতে হচ্ছে শুধু তাদের নয়, ফুচকাওয়ালা, সমস্ত ফুলআলা, ফুল বিক্রি করে দেখি কিউআর কোড নিয়ে। তুই তো ভালো জানবি, তুই তো তোর অপ্রয়োজনে, প্রয়োজনে বলবো না, প্রয়োজন যখন হবে তখন বলবো, তুই কিউআর কোড নিয়ে ঝুলি নিয়ে বসে গিয়ে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে ফেলেছিস। তা মারু তো ব্লগ দিয়ে করছে, এখানে তোর এরকম জেলাসি করে তো লাভ নেই। কে বলেছে যে তুই স্টক করিস? একদম তুই কি বলছিস? আমি তো ভিডিও থ্রু করি। তুই 500 টাকা নিয়েছে, চুলের ক্লিপ চুরি করেছে, মদ গিলেছিস, এইগুলো তো ভিডিও বহির্ভূত, দেখে ফেলেছি বলে। কিন্তু যেগুলো তুই বলেছিস দিনের পর দিন, ও 500 টাকা নিয়েছে, ও চুল স্ট্রেট করবে বলে টাকা চেয়েছে, বাইক ঠিক করবে বলে টাকা চেয়েছে, এগুলো তো ভিডিওতে দেখিনি বল, কিন্তু তোর বলতে হবে। তাহলে তুই কী করে ভিডিও থ্রু এগুলো বলছিস? তোর এখন কিছু করার নেই তো, ওই দিক থেকে তোকে ছেটে ফেলে দিয়েছে মন্দিরা আর সোমনাথ। তারাও তো বোঝে, সোমনাথ তো একটা লাইভে, যেই লাইভ একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে হয়, সেখানে তোকে নগ্ন করেছে। তোর আর কিছু তো করার নেই, যার জন্যে মারুকে জ্ঞান দিতে বসেছিস। এসি দেখে ওর মা তো খুশি হবে, যেমন কাঠের জালে রান্না করে ওর মা কতটা খুশি। আরে শ্বশুরবাড়িতে সব কিছু মানিয়ে নিতে হবে তোর মতন। তুই একটা হতচ্ছাড়ি নারী, হ্যাঁ, তুই উপরের লোকগুলোর সাথে বনিবনা খেয়ে পড়ে থাকতে পারলি না, যার জন্যে ওদের আলাদা রান্নাঘর, ওদের হেল্পিং হ্যান্ড, আর তুই রান্না করতিস একার জন্যে। তারপর উপর থেকে নামিয়ে দিয়েছে বলে তোর বরের জন্য করতে হয়, তাও তোর বরকে কত যে কথা শুনতে হয় কে জানে, এগুলো তো অফ ক্যামেরা, তাই দেখিনি বলে বলতে পারছি না। কিন্তু তোর বরের লজ্জা কোথায়? তোর বর এত বড় একটা খিস্তি দিয়ে তোর শাঁখা সিঁদুর মুছে ফেলার পর তোকে সিঁদুর পরিয়ে দেওয়া, চুমু খাওয়া, এটা অতিরিক্ত, মানে যদি একদম নরকের নিচে যদি থাকে সেই লেভেলে নিয়ে নেমে গিয়ে তোর বর নির্লজ্জতার পরিচয় দিয়েছে। তুই আবার কথা বলিস? তুই Washing Machine যদি মনে করিস কিনবি, আবার 2 মাসের জন্য আর একটা ফ্ল্যাটে যাবি, গিয়ে এরকম নাটক রচনা করে বলবি আমি না কাচতে পারি না। মানে তোর বাড়িতে এইগুলো তোলার আগে তোর নাটক করতে হচ্ছে। যদিও এই নাটকটা তোর বরকে বিক্রি করেছিলি জাস্ট মন্দিরা মারুর ভিউ দেখে, এই তো এখনও তো জ্বলে পুড়ে যাচ্ছিস যে সেই সময় কত ভিউজ হতো, তখন 500 চেয়েছিলি, এখন তো তোর 40K, তা হয়েছে 40K, তোর কত হয়? তোর নাকি এত বিচক্ষণতা বুদ্ধি, তুই এত জ্ঞান ড্যাশ করিস, সবাইকে জ্ঞান বিতরণ করেছিস ফ্রি অফ কস্টে, কিন্তু তোর জন্যে কোনো জ্ঞান তুই নিস না, নিজের জন্য বাঁচিয়ে রাখিস না। না তোকে টিনা পাত্তা দিয়েছে, না মন্দিরা, না সোমনাথ, না মারু, না পমপম, কিন্তু তোর এদের নেড়ে ঘেটে নেড়ে ঘেটে নেড়ে ঘেটে তোর খেতে হবে। আজকে তুই জ্ঞান দিতে বসেছিস যে তুই কি করে এসি নিলি, তোর তো তুই কি করে Washing Machine নিলি, তোর তো এসির কোনো রকম কিছু করা নেই। ওরা তো এমনি নেয়নি, ওরা কি এমনি নিয়েছে? তাহলে তুই কেন জ্ঞান দিচ্ছিস? তুই তো বললি আমার বর এসি নেবে না, তারপরে এসির কানেকশান করে সুইচ বোর্ড করে কি করলি, এসিটা সরাসরি না কিনে এরম নাটক করে এসি কিনলি। আর এসি ফেলে রাখবি না, তোর শ্বশুর শাশুড়িও চাইবে না এসি কিনে ফেলে রাখতে। এরপর তুই বোঝাচ্ছিস তোদের বাড়িতে যেই লেভেলে কাঁচা হয় কারো বাড়িতে হয় না, মানে অ্যাবনর্মাল জলে, নর্মাল জলে না। তাহলে তুই মুখ দেখাস কি করে, আর তুই এত কথা বলিস কি করে? তুই এই বলে ওকে কত কিছু জ্ঞান দিচ্ছিস। তুই দেখ এই মেয়েটি কীভাবে তার শ্বশুরবাড়ি হিন্দু ধর্মে কীভাবে মানিয়ে নিয়ে চলছে, তুই তো পারিস নি। তোর 12-13 বছর লেগে গেল উপরে উঠতে, তুই ওর পিছনে লেগেছিস কেন আদা জল খেয়ে? তুই যেইভাবে ওর পিছনে লেগেছিস, ও পিছন দিয়েও তোকে দেখবে না যতই ঠাকুরনগর থেকে যাক। তোর এত নির্লজ্জপানা কেন যে আমারও মনে করবে? তুই রোজ ওকে মনে করছিস, ও নয় তোর বাড়ির উপর দিয়ে গিয়ে তোকে একবার মনে করলো। তুই তো রোজ ওকে স্বপনে শয়নে জাগরণে হাঁকতে মুখতে খেতে ওকে স্মরণ করছিস, কারণ ওকে স্মরণ ছাড়া তোর কোনো উপায় নেই। কারণ তুই মারুর একটা জল জ্যান্ত কৃতদাস, তুই এইভাবেই আর কি বলেছিস মানুষকে, তাই জন্যে তুই তো একটা কৃতদাস। তাহলে ওর Washing Machine দেখে নিশ্চয়ই ওর মা খুশি হবে। হ্যাঁ, ওর মায়ের খবরগুলো বল। তুই যেইভাবে একটা আর্জেন্ট ভিডিও নিয়ে এলি, আমার তো মনে হচ্ছিল ওর মায়ের এখন তো কোনো অবস্থা, মানে তোর তো ভিডিও করতে হবে না, তোর তো সারা জীবন গোপন সূত্র গোপন তত্ত্ব গল্পের গরুকে গাছে তোলা, বাংলাদেশে পৌঁছে গেল তোর ভিউয়ার্সরা, যেখানে উজ্জ্বলের মা থাকতো। মানে তুই একটা জল জ্যান্ত কার্টুন, তুই কর্মকাণ্ডগুলো তাই করিস, বুঝলি কি না? তুই আজকে জ্ঞান দিচ্ছিস কার কি করা উচিত কার কি করা উচিত না, আগে দেখ তারা তোকে পাত্তা দেয় কিনা, তার তোর জ্ঞান শোনে কিনা, তোর ভিডিও দেখে কিনা। কিন্তু তোর ভিডিও মানে মারুর ভিডিও তোর দেখতেই হয়, কারণ মারুকে তোর তো চাটতে হয়, কারণ মারু তো তুই কৃতদাস। তাহলে ও কিনেছে, তোর জ্বলন পূরণ হচ্ছে কেন? থাম্বনেলে এইটা দেওয়ার কি আছে? 500 টাকা চেয়ে 20,000 টাকা বের করলো। তুই লোকের পিছনে বাম্বু দিতে গিয়ে নিজের পিছনে নিয়েছিস, এমএসএলদের পিছনে দিতে গিয়ে এক্সপার্টি অর্ডারে 6টা ভিডিও টেক ডাউন করতে হয়েছে, তারপরে কোথা দিয়ে ডাক আসবে, মানে লোকের পদে তোর কারণে তুই লেগেছিস, কিন্তু তুই লোকের কাছে ভিক্ষা করতে বসে গেছিলি কিউআর কোড দিয়ে। তাহলে তোকে মানায় কারোর সম্পর্কে বলা? পমপম ওর বইয়ের পয়সা খাচ্ছে সবাই জানে, তোর বড় তো তাই, তোর বরের সিদ্ধারা নেই বলেই তো ওরম একটা খিস্তি মেরেছে। কেন মেরেছে জানে? তুই ইজিলি তোর বরকে বিক্রি করিস, আর এই কারণে এইসব নাটক করে 2 মাসের জন্য গিয়ে এসিটা বাগালি। এবার অন্যের Washing Machine দেখে তোর জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু তুই জানিস তুই কিনতে পারবি না, তাই তোর শ্বশুরবাড়িতে কীভাবে কাচে এটাকে হাইলাইট করে বলি সুপার অ্যাবনর্মাল জলে আমরা কাচাকুচি করি। তোর তো কাচাতে কোনো ইয়ে নেই, তোর তো কাচে তোর তো ইনার গার্মেন্টসও তোর বর কেচে দেয়, এটা তো তুই নিজে দেখেছিস একদম দূর থেকে। তা তুই তোর গরম জল করে সার্ফ দিয়ে ঘষে মেজে সারা রাত ভিজিয়ে কাচ না, এখানে তো মারুর অবজেকশন নেই। কিন্তু মারুর Washing Machine কেনা তো তোর এত অবজেকশন কেন? ঠিক ঘোড়া কিনেছে চাবুক কিনতে 1 সেকেন্ড লাগবে না, যখন Washing Machine কিনেছে কলের ব্যবস্থাও হবে, তুই এত চাপ নিস না। তোর তো ওই তো ফিরফিরে কটা চুল, আমারও নেই, কিন্তু তোর মতন তো 13,500 টাকা দিয়ে ফলস চুল কিনিনি, তাহলে লোকের বিষয়ে এত চাপ নিতে যাস কেন?
এটা কুলাঙ্গার তুই, সারা দিন ধরে টিনার পিছনে লাগছিস, মারুর পিছনে লাগছিস, ওই দিক দিয়ে এমনভাবে তুই মারুকে বুদ্ধি দিচ্ছিস, এটা করিস ওটা করিস সেটা করিস। একবার চিন্তা কর তো সে তোকে পাত্তা দেয় কিনা। আর তোকে যে পমপম কত ভালোবাসে, ছোটো মা বলে কী কী বলেছে তুই তো বুঝিস, তুই তো অবশ্যই করে স্টক করিস, ভিডিও থ্রু করিস না, ভিডিও বহির্ভূত কথা বলিস, যেটা তোর সাথে যায়। নির্লজ্জ একটা বেহায়া, ওর Washing Machine দেখে একেবারে আপদ মস্তক জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। তোর শ্বশুরবাড়িতে যেরকম কাছে মারু কেন কাচবে? মারু ইনকাম করে। চল ফট। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে কালকে আসবো, অবশ্যই করে SIR। চলো।